সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি হানিফ এন্টারপ্রাইজ। আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিবহন সেক্টরের কিং বলা হয়। বাংলাদেশে নামি দামি বিভিন্ন পরিবহন আছে যারা বিভিন্ন জেলাতে সার্ভিস দিতেছে, কিন্তু তাদেরকে কেন কিং বলা হয়, তারা কেন পরিবহন সেক্টরের রাজা বলা হয়? কারণ যাত্রী সাধারণের চাহিদার কথা চিন্তা করে একমাত্র এই পরিবহনটি দীর্ঘ সময় ধরে সবচেয়ে ভালো মানের সার্ভিস প্রদান করে আসতেছে, সেটা এসিতে হোক অথবা নন এসিতে হোক। আর যদি লাক্সারিয়াস বাসের কথা আলোচনা করেন তাহলে তো সর্বপ্রথম আপনাদের মুখে চলে আসবে ভলভোর নাম। আর ভলভোর নাম যখন চলে আসবে তখন তো হানিফের নাম আসতেই হবে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব হানিফের একটি ভলভো বাস নিয়ে, যার রেজিস্ট্রেশন নাম্বার 149686। বাসটি কিন্তু পুরাতন, অনেক আগের বাস, যেহেতু 14 রেজিস্ট্রেশন, এই জিনিসটা থেকে আপনারা মোটামুটি ধারণা নিতে পারবেন বাসটা অনেকই পুরাতন। কিন্তু বাসটি পুরাতন হলেও কিন্তু তাকে নতুনভাবে আবার সাজানো হয়েছে, নতুন আঙ্গিকে তাকে আবার তৈরি করা হয়েছে। বিগত 2 বছর যাবৎ তাদের বাসগুলোর মধ্যে অনেক পরিবর্তন আনা হয়েছে। যেহেতু বাসগুলো পুরাতন হয়ে গেছে, এগুলোকে আবার নতুন আঙ্গিকে সাজানো হইতেছে, বডির কাজ করানো হইতেছে, তার পাশাপাশি পেইন্ট চেঞ্জ করা হয়েছে এবং ইঞ্জিনও চেঞ্জ করা হয়েছে। বর্তমানে চাইনিজ 430 হর্স পাওয়ারের যে উইচে ইঞ্জিনগুলো আছে এগুলো সেট আপ করা হয়েছে এই বাসগুলোতে। বাসগুলোর যে পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে মূলত ডলফিন পেইন্ট বলা হয়। এই পেইন্টগুলো বর্তমানে সবগুলো ভলভো বাসে তারা অ্যাপ্লাই করতেছে। কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে এই পেইন্ট থেকে আগের যে পেইন্টগুলো ছিল সেই পেইন্টগুলো যথেষ্ট পরিমাণে সুন্দর এবং গর্জিয়াস লাগতো। হানিফ এন্টারপ্রাইজের ভলভোর যে বাসগুলো আছে সবগুলো বাসের কাজ করানো হয়েছে তাদের নিজস্ব গ্যারেজ ওবি মোটরসে। আপনারা জানেন ভলভো বাসে বিজনেস ক্লাস সিট অ্যাপ্লাই করা হয়ে থাকে, সেই চিরচেনা বিজনেস ক্লাস সিটগুলো আপনারা দেখতেছেন, যেগুলো অত্যন্ত আরামদায়ক এবং কমফোর্টেবল। ভিডিওতে দেখা বাসগুলোর ছবি দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন বাংলাদেশ বাস লাভার অর্থাৎ বিডি বাস লাভার ফেসবুক গ্রুপের অন্যতম সদস্য মহসিন আহমেদ টুটুল ভাই, তার পাশাপাশি সর্দার মোহাম্মদ সাইফ হাসান। তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, বাস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার থেকে যেহেতু পেন্ট তেমন একটা ভালো লাগে না, আপনাদের কাছে পেন্টটা কেমন লাগতেছে সেই বিষয়ে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর ভলভো বাসে যাদের ভ্রমণের অভিজ্ঞতা আছে তারা শেয়ার করতে পারেন তাদের ভ্রমণ অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে। আমি আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করে থাকি নিত্য নতুন আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যেতে। যারা আমার ভিডিওগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তার পাশাপাশি ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, কথা আর বাড়াবো না। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাব আপনাদের মাঝে। তার পাশাপাশি যদি আপনারা কোনো বাসের আপডেট নিউজ জানার কোনো প্রয়োজন মনে করেন তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।